তোমার কাছে হজরতের মাল, চাইতে জানলে চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে চাইতে জানলে রয় না কাঙ্গাল।
দুলাল মিয়া
বলেন।
বাইসি আইসো তালি?
হ্যাঁ, পয়সা আছি, চিনিছি।
চিনিসাও? হায় হায়, বহুদিন পর দেখা।
হ্যাঁ।
বসো। চা খাইছাও?
না
হ্যাঁ,
না
চা খাও নাই?
না
ভাত খাইছাও?
না,
কখন খাইছাও?
খাইনি,
কয়দিন খাও না?
সকাল থেকেই খাইনি।
সকাল থেকে খাও নাই? এখন খাও কোনে?
এখন থাকি টিয়ারপাড়া,
টিরপাড়া কার বাড়ি, কি কোন জায়গা?
টিয়ারপাড়া ফকুর বাড়ি।
ফকু।
হ্যাঁ,
তোমাকে যে মোবাইল কিনে দিয়েছিলাম মনে আছে?
মনে আছে, আছে।
সেটা কি করিসাও? কই? সত্যি ওইটাই তো। আসলে দর্শক বন্ধুরা, এই মোবাইলটি তাকে কিনে দেওয়া হয়েছিল। সে বলছিল যে সাউন্ড যাতে ভালো হয়, গান যাতে শুনতে পারি। আসলে সে কিন্তু ভালো গান গাইতে জানে, নিজে তাল বাজাতে পারে, যার কারণেই দর্শকের ভালোবাসা পেয়ে তার ভিডিও মাধ্যমে, দর্শকের কমেন্টের মাধ্যমে আমি মানে যে জিনিসটা তাকে কিনে দেই। সে সময় মনে আছে তোমার সব?
হ্যাঁ, মনে আছে, মনে আছে।
হ্যাঁ, এখন কি দর্শককে এক কলি গান শোনাতে পারবে?
এক কলি।
হ্যাঁ, মানে অল্প একটু, ওই যে অনেক তাল বাজাও, ওই মুখে সরি বসো, সরি বসে এনেই বাজাও।
হ্যাঁ, পারবো।
না না না, ও তাল, এই যে এটি, এটি, এই যে এটি বাজাও না, ভালো হবে না। হ্যাঁ, ও কষ্ট হয়,
মানে আর কই না তো।
একটু শুনি। আর চা দেন। হ্যাঁ বলো।
ওই যে নিশার কি দিন গান ছিল মনে নাই? আবার তুমি কি দেখেছো কবু?
যে কোনো গান গাইলে।
হ্যাঁ, যে কোনো গান। তুমি কি দেখেছো কবু?
গরিব নওয়াজ রেখা যায় মিনতি তোমার দরবারে, গরিব নওয়াজ রেখা যা মিনতি তোমার দরবারে। শাহান শাহ মেরে কামাল তোমার কাছে হজরতের মাল, চাইতে জানলে চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে চাইতে জানলে রয় না কাঙ্গাল, অফুরন্ত ভান্ডারে বোখা যায় মিনতি তোমার দরবারে। গরিবের নেওয়াজ রেখা যায় মিনতি তোমার দরবারে।
আসলে দর্শক বন্ধুরা, তার কিন্তু গান অনেক জানা আছে, কিন্তু তার বয়স অনেক বেশি হয়ে গেছে, যার কারণে এখন সে আর ওইভাবে গাইতে পারে না, তাই না?
হ্যাঁ, বয়স পুষ্পান্ন, সাতান্ন,
বয়স কত চলে? সাতান্ন?
সাতান্ন,
না না বেশি হবে,
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি,
সাতষট্টি।
সাতষট্টি।
এখনো কি নেশা পানি চলে?
না না
হ্যাঁ, চলে না নেশা পানি চলে না।
না, আর চলে না।
এখন কি করো, কি খাও?
এখন গ্রামগঞ্জে যাই, গ্রামগঞ্জে যাই।
হুম, সাহায্য তোলো।
হ্যাঁ,
তুমি তো এক জায়গায় টেকসইও হও না, থাকতে পারো না।
না না, হ্যাঁ
হ্যাঁ, সিটি সিটি আবার মানে থাকলে আমি রেখে দিতাম।
হ্যাঁ,
থাকবে এদের বাজারেই থাকবে এক জায়গায় আমার এখানে।
আচ্ছা ঠিক আছে, থাকলাম থাকলাম থাকলাম,
হ্যাঁ, রহস্যলয় আমার সাথে এখন চলে যাবে।
না থাকলাম, এখনই চলে যাব।
ল্যাপ খেতা যা লাগে সব দেবো, খাবার। হ্যাঁ, আজকে জানো, আজকের দিনই আমার জন্ম হয়েছে।
হ্যাঁ,
তুমি আজকে চলো, তোমার যা লাগে আমি দেব।
আচ্ছা
হ্যাঁ, যাবে?
যাবো,
তাহলে চা খাইয়া লাও, আমার ওখানে যাই ভাত খাবে। হ্যাঁ, শিওর?
শিওর।
এই যে থানাপাড়ায় রয়েছে। ঠিক আছে দর্শক বন্ধুরা, আসলে কাকুর নাই বলতে কেউ নেই, থাকলেও বর্তমানে নেই। আছে কি কেউ?
নাই
মানে জায়গায় জায়গায় দুয়ারে দুয়ারে থাকতে হয়, খাইতে হয়।
দুয়ারে। হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, তো উনি যদি থাকে আমি রাখবো, উনি যতদিন থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, আমি থাকবো।
তো দেখি কয়দিন থাকে আর কয়দিন আমাদের মাঝে বিনোদন দিতে পারে, নাকি
হ্যাঁ ভাই, হ্যাঁ
থাকবে না কয়দিন?
হ্যাঁ থাকবো, আল্লাহ যতদিন থাকায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো এখনকার মতো রাখি।
আচ্ছা রাখেন।
চা খাবা?
হ্যাঁ খাবো।
ঠিক আছে।